নমস্কার, সুপ্রভাত। আজকে 03 সেপ্টেম্বর 2025। আজকের প্রথম এডিটোরিয়াল আফগানিস্তানে ভূকম্পন নিয়ে। সোমবার আফগানিস্তান প্রবল ভূমিকম্প এবং একাধিক আফটারশকের আঘাতে বিপর্যস্ত হয়ে পড়ে। এতে 1400 জনের বেশি মানুষ নিহত হয়েছেন এবং অন্তত 3100 জন আহত হয়েছেন। যুক্তরাষ্ট্র ভূতাত্ত্বিক জরিপ অর্থাৎ ইউনাইটেড স্টেটস জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী প্রাথমিক কম্পনটি ছিল 6.3 মাত্রার ভূমিকম্প, যা নানগারহার প্রদেশের জালালাবাদের নিকটে আঘাত হানে। প্রথম কম্পনের যেখানে 6.3 মাত্রা ছিল, যার গভীরতা ছিল 8 কিলোমিটার, এরপরেও আরও একটি 4.7 মাত্রার ভূমিকম্পন অনুভূত হয়, যা কেন্দ্রস্থল থেকে প্রায় 140 কিলোমিটার দূরে আঘাত করে। কুনার ও নানগরহার প্রদেশে এই দুর্যোগের ভয়াবহতা সবচেয়ে বেশি দেখা গিয়েছে, যেখানে উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া জীবিতদের খুঁজে বের করে মৃতদেহ উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। উদ্ধার অভিযানের বড় চ্যালেঞ্জ হল সীমিত সম্পদ, কারণ তালেবান শাসিত সরকার নানা ধরনের নিষেধাজ্ঞার মুখোমুখি। বিশেষত 2021 সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে প্রত্যাহার করার পর সেই সময় থেকে এই পরিস্থিতি আরও প্রকট হয়েছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলি শোক প্রকাশ করেছে এবং আহতদের সহায়তা ও ত্রাণ কার্যক্রমের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। হিন্দুকুশ পর্বতমালার পাশে এবং ভারত ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থান করায় আফগানিস্তান সবসময় ভূমিকম্পের ঝুঁকির মধ্যে থাকে। 1900 সাল থেকে উত্তর পূর্ব আফগানিস্তানের 7 মাত্রার বেশি শক্তিশালী প্রায় 12টি ভূমিকম্প সংঘটিত হয়েছে বলে জানা যায়। 2023 সালের অক্টোবরে পশ্চিম হেরাত প্রদেশে 6.3 মাত্রার ভূমিকম্প ও কয়েকটি আফটারশকের ফলে 1500 জনের বেশি মানুষের মৃত্যু হয় এবং 63,000-এরও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। অঞ্চলের এই দুর্বলতার পরিপ্রেক্ষিতে বোঝা যায় যে একই মাত্রা ও কেন্দ্রস্থল গভীরতার ভূমিকম্প পৃথিবীর অনেক স্থানে একই ক্ষতি করে না।
উদাহরণস্বরূপ 2025 সালের ফেব্রুয়ারিতে দিল্লিতে 4 মাত্রার ভূমিকম্প হয়েছিল, যা মাত্র 5 কিলোমিটার গভীরে ছিল। এই ধরনের ভূমিকম্প সাধারণত বেশি ধ্বংসাত্মক হয়, কিন্তু দিল্লিতে কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। অন্যদিকে চিলিতে প্রায়ই 6 মাত্রার বেশি ভূমিকম্প হয়, অথচ সেখানে অবকাঠামোগত অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড ক্ষতি খুবই সামান্য এবং মৃত্যুর ঘটনা প্রায় নেই। এর মূল কারণ হলো দেশটির ভবন নির্মাণ বিধি কঠোরভাবে প্রয়োগে অঙ্গীকারবদ্ধ থাকা। ভূমিকম্পকে মৃত্যুদণ্ড হিসাবে দেখা উচিত নয়। আফগানিস্তানের উচিত তাদের ভবন নির্মাণ বিধিকে শক্তিশালী করা এবং এর কার্যকর প্রয়োগের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করা। পরবর্তী এডিটোরিয়াল, ভারতের পররাষ্ট্রনীতির অবস্থানে পরিবর্তনের ইঙ্গিত দিল শীর্ষ সম্মেলন এসসিওতে। ফলাফলের থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরের সিদ্ধান্ত। এটি সরকারের পক্ষ থেকে পররাষ্ট্রনীতি সম্পর্কে দৃষ্টিভঙ্গির একটি সুস্পষ্ট বার্তা। মোদী শেষবার চীন সফর করেছিলেন 7 বছর আগে এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে এটি ছিল 2020 সালের সীমান্তে সামরিক অচলাবস্থার পর প্রথম দ্বিপাক্ষিক বৈঠক। মোদী শেষবার এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছিলেন 3 বছর আগে, যা একটি ইউরোপীয় গোষ্ঠী হিসাবে পশ্চিম বিরোধী ভাবমূর্তির জন্য পরিচিত। এদিকে মোদী, শি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সৌহার্দ্যের ছবি বহুদিন নিষ্ক্রিয় থাকা রাশিয়া, ইন্ডিয়া, চায়না বা আরআইসি ত্রিপাক্ষিক সংলাপের স্মৃতি জাগিয়ে তুলেছে। চীনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে দুই নেতা 2024 সালের অক্টোবরে শুরু হওয়া স্বাভাবিকীকরণ প্রক্রিয়ার অনুমোদন দিয়েছেন, যা সীমান্তে সেনা প্রত্যাহার থেকে শুরু হয়েছিল। দুই পক্ষ বিশেষ প্রতিনিধিদের মাধ্যমে চলমান সীমান্ত সমাধান প্রক্রিয়াকে দ্রুততর করার বিষয়ে একমত হয়েছে। এছাড়া সরাসরি বিমান চলাচল পুনরায় শুরু, ভিসা সহজীকরণ, অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলা যাতে বিশ্ব বাণিজ্য স্থিতিশীল হয়, এসব ক্ষেত্রেও সবুজ সংকেত দেওয়া হয়েছে। মোদি যেখানে প্রতিশ্রুতি দিয়েছেন পারস্পরিক আস্থা, শ্রদ্ধা ও সংবেদনশীলতার উপর ভিত্তি করে সম্পর্ক এগিয়ে নেওয়ার, সেখানে শি আহ্বান জানিয়েছেন ড্রাগন অর্থাৎ চীন ও হাতি অর্থাৎ ভারত একসঙ্গে আসুক। এমন সৌহার্দ্যের কথা এক বছর আগেও অকল্পনীয় ছিল। স্পষ্টতই এটি আংশিকভাবে প্রভাবিত হয়েছে যুক্তরাষ্ট্রের ভারতের উপরে শুল্ক নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত এবং ট্রাম্প প্রশাসনের উদ্দেশ্য নিয়ে নয়াদিল্লির অবিশ্বাস থেকে। এর ফলে আপাতত মোদি ও তার প্রতিনিধি দল চীনের নানা পদক্ষেপ নিয়ে ভারতের উদ্বেগ এড়িয়ে যেতে পেরেছেন, যেমন পাকিস্তানকে অপারেশন সিন্দুরে সমর্থন দেওয়া, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংস্কার ও এনএসজি সদস্যপদে ভারতের প্রচেষ্টা বাধাগ্রস্ত করা এবং পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের তালিকাভুক্তকরণে প্রতিবন্ধকতা। গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে তিয়ানজিন ঘোষণাপত্রে সন্ত্রাসীদের সীমান্ত অতিক্রমী চলাচল বা ক্রস বর্ডার টেরোরিজমের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করা হয়েছে, যদিও এতে সমানভাবে নিন্দা করা হয়েছে পহলগাম হামলা এবং পাকিস্তানি সেনাদের উপর বালুচিস্তানের হামলার। ঘোষণাপত্রে এসসিওর সমস্ত সদস্য মানবিক সংকটে জর্জরিত গাজা পরিস্থিতি এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের ইরানে বিমান হামলার নিন্দার মতন বিতর্কিত বিষয়ে অভিন্ন অবস্থান নিয়েছে। তবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সমর্থনকে অনুচ্ছেদে ভারত বিরোধিতা ভারত বজায় রেখেছে। সি এর এসসিও ডেভেলপমেন্ট ব্যাংক পরিকল্পনা ছিল, আবারও পড়ছি, সি এর এসসিও ডেভেলপমেন্ট ব্যাংক পরিকল্পনা এবং মোদির এসসিও সদস্যদের মধ্যে একটি সভ্যতাভিত্তিক সংলাপ অর্থাৎ সিভিলাইজেশনাল ডায়ালগ শুরু করার প্রস্তাবও আমেরিকায় আলোচনায় এসছে। যদিও ফলাফল ও সৌহার্দ্যের দিক থেকে মোদির চীন সফরকে তিনি নিজে উৎপাদনশীল বলে বর্ণনা করেছেন, তার সফরসূচিতে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও গ্লোবাল সাউথের নেতাদের ঘনিষ্ঠ সংলাপের সুযোগ মিস হয়েছে, কারণ তিনি এসসিও প্লাস শীর্ষ সম্মেলনে যোগ দেননি। পরবর্তী এডিটোরিয়াল Cancer Map. ICMR এর রেজিস্ট্রির গবেষণা ঝুঁকি ও উদ্বেগকে চিহ্নিত করেছে। এটিকে আরও শক্তিশালী রোগ সংক্রান্ত তথ্য সংগ্রহের পথে একটি পদক্ষেপ হিসাবে দেখা উচিত। গ্লোবাল ক্যান্সার কেয়ার অবজারভেটরির তথ্য অনুসারে ভারতের ক্যান্সারের সংখ্যা বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। 2022 সালে দেশে ক্যান্সারের মৃত্যুর হার বনাম ক্যান্সারের ঘটনার অনুপাত ছিল 64.47%, যা বিশ্বের শীর্ষ 10টি দেশের মধ্যে সর্বোচ্চ। অন্তত 5 দশক ধরে ক্যান্সার জাতীয় মেডিকেল রিসার্চ ICMR এর ক্যান্সার রেজিস্ট্রি কর্মসূচি শুরু হয় 1980-র দশকের গোড়ায়। তবুও ভারতে ক্যান্সার চিকিৎসা এখনও জটিল ও ক্রমবিবর্তনশীল ক্ষেত্র। একটি পূর্ণাঙ্গ ক্যান্সার মানচিত্রের অভাব দীর্ঘদিন ধরে লক্ষ্যভিত্তিক হস্তক্ষেপের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের 43টি ক্যান্সার রেজিস্ট্রির বিশ্লেষণ, যা জাতীয় পর্যায়ে গবেষকরা এবং শীর্ষ মেডিকেল প্রতিষ্ঠানগুলির বিশেষজ্ঞরা পরিচালনা করেছেন, এই শূন্যস্থান পূরণে সহায়তা করতে পারে। এটি দেশের ক্যান্সারের ধরন, জনগোষ্ঠী ভেদে, লিঙ্গভেদে ও অঞ্চলভেদে ঝুঁকির গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। মহিলাদের মধ্যে ক্যান্সারের ঘটনা রেজিস্ট্রিগুলিতে বেশি 51% পাওয়া গেছে। এটি বৈশ্বিক প্রবণতার বিপরীতে। এই বৈষম্য নীতি নির্ধারককারীদের জন্য সতর্কবার্তা হওয়া উচিত ছিল, যা ক্যান্সার বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে উল্লেখ করে আসছেন। স্তন ও জরায়ুমুখ ক্যান্সার, যা মহিলাদের মধ্যে 40%-এরও বেশি ক্ষেত্রে দেখা যায়, তুলনামূলকভাবে দ্রুত শনাক্ত করা যায় এবং চিকিৎসার ফলও ভালো হয়। এজন্য মহিলাদের ক্যান্সারের সংখ্যা বেশি রিপোর্ট হয় এবং মৃত্যুর হার কম। অন্যদিকে মুখগহ্বর, ফুসফুস, পাকস্থলীর ক্যান্সার তুলনামূলকভাবে দেরিতে ধরা পড়ে। বিশেষজ্ঞদের মতে এখনও অনেক ক্ষেত্রেই এইসব রোগ শনাক্তের বাইরে থেকে যায়।
এই গবেষণা দেশের ক্যান্সার স্ক্রিনিং কর্মসূচির জন্য গুরুত্বপূর্ণ সূত্র দেয়। উদাহরণস্বরূপ, এতে দেখা গেছে মুখগহ্বর ক্যান্সারের বোঝা দেশের উত্তর পূর্বাঞ্চলে স্বাভাবিকভাবে বেশি। সর্বোচ্চ আজীবন ক্যান্সারের ঝুঁকি পাওয়া গেছে মিজোরামে। পুরুষদের জন্য 21%, মহিলাদের জন্য প্রায় 19%, যা জাতীয় গড় থেকে যেটা 11% তার থেকে অনেক বেশি। এই ধরনের বিস্তারিত তথ্য নীতি নির্ধারকদের অঞ্চলভিত্তিক সচেতনতা ও শনাক্তকরণ কর্মসূচি তৈরিতে সাহায্য করতে পারে, যেমন উত্তর পূর্ব ভারতে মুখগহ্বর ক্যান্সার মোকাবিলা এবং আহমেদাবাদ ও ভোপালে লক্ষ্যভিত্তিক উদ্যোগ। আইসিএমআর এর রেজিস্ট্রি বর্তমানে দেশের জনসংখ্যার 20%-এরও কমকে কভার করে। সংক্রামক রোগের ক্ষেত্রে যেমন যক্ষ্মা, হাসপাতাল ও ডাক্তারদের বাধ্যতামূলক তথ্য দিতে হয়, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে তা নেই। বর্তমানে 17টি রাজ্যে আইন আছে যা হাসপাতালগুলোকে তথ্য সরবরাহ করবে, তবে জনবহুল কিছু রাজ্যে যেমন উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার এমন নিয়ম প্রয়োগ করে না। সর্বশেষ ক্যান্সার রেজিস্ট্রি গবেষণা কেন্দ্র ও রাজ্য সরকারগুলোকে আরও শক্তিশালী তথ্য সংগ্রহে উৎসাহিত করা উচিত করতে হবে, সংগ্রহে উৎসাহিত করতে হবে। এর ফলে প্রতিরোধযোগ্য ক্যান্সারের ব্যাপারে ভালো বোঝাপড়া তৈরি হবে, সম্পদের কার্যকর ব্যবহার বাড়বে এবং সরকারি কর্মসূচিগুলো আরও কার্যকর হবে, যা শেষ পর্যন্ত দেশের ক্যান্সার থেকে বাঁচার হার উন্নত করবে। আজকের শেষ এডিটোরিয়াল, শব্দ আর ক্রোধ। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারোর ভারতের বিরুদ্ধে রাশিয়ার তেল কেনাকে কেন্দ্র করে আক্রমণ এই সপ্তাহে নতুন মাত্রা পেল, যখন তিনি ভারতের পণ্যের উপর আরোপিত 50% শুল্ককে সমর্থন করার চেষ্টা করেছিলেন। ক্রেমলিনের তেল টাকার মানি লন্ডারিং সেন্টারের বিরুদ্ধে তার আক্রমণ অব্যাহত রেখে এই ট্রাম্প ঘনিষ্ঠ উপদেষ্টা রোববার এক সাক্ষাৎকারে বলেন, ব্রাহ্মণরা ভারতীয় জনগণের খরচে মুনাফা করছে, আমরা চাই এটি বন্ধ হোক। ভারত আমেরিকা সম্পর্কে বিশেষভাবে সংবেদনশীল সময় এই ধরনের মন্তব্যকে বলা যায় অমার্জিত ও অনুপযুক্ত। এগুলো উচ্চ কূটনীতিতে প্রয়োজনীয় সতর্কতা ও সংযমকে বিসর্জন দেওয়ার নির্দেশ, যেখানে উভয় পক্ষের জন্য দরজা খোলা রাখতে হয়। এখনও স্পষ্ট হওয়া উচিত, নাভারো ও বর্তমান মার্কিন প্রশাসনের অন্যান্য সদস্যদের চাপ সৃষ্টির কৌশল ভারতের ক্ষেত্রে কার্যকর নয়, বরং এতে অবস্থান আরও কঠোর হয়। নয়াদিল্লি ধারাবাহিকভাবে দেশের অর্থনৈতিক ও কৌশলগত লক্ষ্যকে বৈশ্বিক অস্থিরতার মাঝেও অগ্রাধিকার দিয়েছেন। এই ক্ষেত্রেও নয়াদিল্লি মার্কিন চাপের কাছে নতি স্বীকার করেনি রাশিয়ার তেল আমদানির ব্যাপারে এবং নিজের জ্বালানি চাহিদা পূরণের সার্বভৌম অধিকারকে সামনে রেখে। ভারত আমেরিকা বাণিজ্যের সম্পর্কের উপর যে জটিল ছায়া পড়েছে তা উড়িয়ে দেওয়া যায় না, তবে তার নাম ধরে অপমান করার মাধ্যমেও সমাধান হবে না।
যদি নাভারোর ভারতকে শুল্কের মহারাজা বলেন আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একে শুল্কের রাজা আখ্যা দেন, তাহলে বোঝা যায় আমেরিকার দীর্ঘদিনের ক্ষোভ, যা ভারতের সুরক্ষামূলক নীতির কারণে সৃষ্টি হয়েছে, বিশেষত ঘরোয়া শিল্পকে ঘিরে। এই ধরনের নীতি ভারতের অন্যান্য বাণিজ্য অংশীদারের সঙ্গেও সম্পর্ক জটিল করেছে। কিন্তু এমন বিরক্তিকর বিষয় শব্দ আর ক্রোধ দিয়ে কিছুই হবে না। অগ্রগতি আসবে শুধু টেকসই আলোচনার মাধ্যমে এবং ধৈর্যশীল সমঝোতার আদান প্রদানে। এখন পর্যন্ত নয়াদিল্লির এ ধরনের শিথিল ও হঠকারী মন্তব্যকে উপেক্ষা করাই বেছে নিয়েছে। ভারত আমেরিকা সম্পর্ক, চাই সেটা বাণিজ্য, নিরাপত্তা অথবা প্রযুক্তি হোক, উভয় দেশেরই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেপরোয়া মন্তব্যের কারণে এটি বিপন্ন হতে দেওয়া উচিত নয়। ট্রাম্প প্রশাসনের কিছু অংশ এটি বুঝতে পেরেছে। নাভারোর আক্রমণের কিছুদিন পরেই ভারতের মার্কিন দূতাবাসের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে ভারত আমেরিকা সম্পর্ককে একবিংশ শতাব্দীর সংজ্ঞায়িত সম্পর্ক বলে উল্লেখ করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ভারত ও আমেরিকার দীর্ঘস্থায়ী বন্ধুত্ব দুই দেশের অর্থনৈতিক সম্পর্কের বিশাল সম্ভাবনাকে বাস্তবায়িত করতে সাহায্য করতে পারে। এখনও পর্যন্ত নয়াদিল্লি ধৈর্যের পরিচয় দিয়েছে। ওয়াশিংটনের উচিত আরও সংযত ভঙ্গিতে প্রতিক্রিয়া জানানো। এরপর আজকের কোশ্চেন, MCQ question. প্রথম প্রশ্ন, আফগানিস্তানে সংঘটিত প্রধান ভূমিকম্পটির মাত্রা কত ছিল? A 4.7, B 5.4, C 6.3 এবং ডি 7.0। আজকের কোশ্চেন নাম্বার 2, পরবর্তী মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদের জন্য। SCOর সম্মেলনে ভারত কোন প্রস্তাব উত্থাপন করেছিল? এ SCOর উন্নয়ন ব্যাংক গঠন, বি সীমান্তে সেনা প্রত্যাহার, সি সভ্যতামূলক সংলাপ বা সিভিলাইজেশনাল ডায়ালগ শুরু করা, ডি পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের নিষিদ্ধ ঘোষণা। সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।